আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। তিনটি আলামত পেলে বুঝবেন আপনার সময় অতি দ্রুত ভালো হতে যাচ্ছে। এই তিনটি আলামতে আপনি বুঝতে পারবেন আপনি সাফল্যের দিকে এগোচ্ছেন। সর্বপ্রথমে রাতের বেলায় যদি আপনার ঘুম ভেঙে যায়, একজন মানুষের জন্য এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাতের বেলায় চোখ খুলে গেলে বুঝবেন আল্লাহ আপনাকে তার কাছ থেকে কিছু চাওয়ার জন্য চোখ খুলে দিয়েছেন। দুই নম্বরে, যাকে আল্লাহ তাআলা ভালোবাসেন, পছন্দ করেন এবং সাফল্যের দিকে নিয়ে যেতে চান, তাকে আল্লাহ তাআলা বিপদ দেন। বিপদে আসলে হতাশ হবেন না, কেননা টেনশন করবেন না। অনেক মানুষ আছে যারা বিপদ আসলেই অভিযোগ করতে শুরু করে। বিপদ আসলেই বুঝবেন আল্লাহ কোটি কোটি মানুষকে আপনার দিকে ফোকাস করছেন। আল্লাহ পরীক্ষা করে দেখেন আমি আল্লাহকে আমার বান্দা ভুলে যায় কিনা, আমি আল্লাহকে আমার বান্দা ভালোবাসে কিনা, বিশ্বাস এবং ভরসা করে কিনা। এভাবেই আমার আল্লাহ তার বান্দাকে বিপদ দিয়ে পরীক্ষা করে দেখেন। মনে রাখবেন, যার ঈমান যত বেশি মজবুত ও শক্ত, তার বিপদের আশঙ্কা তত বেশি। নবীদেরকে আল্লাহ তাআলা বড় বড় বিপদ দিয়ে পরীক্ষা করেছেন, তেমনি ইমানদারদেরকেও বিপদ দিয়ে পরীক্ষা করেন। তিন নম্বরে হচ্ছে, মানুষ যদি আপনাকে ভালোবাসে, আত্মীয় স্বজন যদি আপনাকে ভালোবাসে, তাহলে বুঝবেন আল্লাহ পাক আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাচ্ছেন। আল্লাহ যখন মানুষকে ভালোবাসেন তখন আসমান ও জমিনের ফেরেশতাদের বলে দেন, তোমরা এই বান্দাকে ভালোবাসো। তখন তারা সকলেই তাকে ভালোবাসতে শুরু করে। সুতরাং এই তিনটি আলামত যদি আপনার মধ্যে দেখেন, তাহলে বুঝবেন আল্লাহ পাক আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদের সকলকে মন্দ কাজ থেকে বিরত রাখুন এবং ভালো কাজ করার তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।